আমার একটু সাহায্য করবেন? খুব পেটে ক্ষুধা আমার ম্যাডাম।
এই ফকিন্নির বাচ্চা, এটা কি ভিক্ষা করার জায়গা? আমার বাসার গেটের সামনে কেন ভিক্ষা করবি? রাস্তায় গিয়ে ভিক্ষা করতে পারিস না? যত সব ফালতু। আমার বাসার সামনে কেন তোর ভিক্ষা করতে বসতে হবে? আমি এক টাকাও দিতে পারবো না, যা এখান থেকে।
ম্যাডাম আমি চলে যাব ম্যাডাম, আমার না খুব ক্ষুধা লাগছে, আমি দুই দিন থেকে না খাওয়া, আমার কিছু সাহায্য করেন, আমি চলে যাচ্ছি ম্যাডাম।
তোকে বললাম এখান থেকে যাওয়ার জন্য, তারপরেও তুই নির্লজ্জের মতো এখানে দাঁড়ায় আছিস কেন? হ্যাঁ,
যাচ্ছিলাম শুভ একটা কাজে, দিলি তো পিছন থেকে ডেকে মেরে।
স্যার আমি ভুল করে ফেলাইছি স্যার, আমারে ক্ষমা করে দেন স্যার, আমি অনেক ক্ষুধার্ত তো সেই জন্য বুঝতে পারি নাই। দয়া করে যদি আমার কিছু সাহায্য করতেন স্যার, আমি একটা ভাত খাইতাম স্যার। ম্যাডাম হ্যাঁ আমারে খাইতে দেন, নাহলে আমারে কয়টা টাকা সাহায্য করেন।
এই ফকিন্নির বাচ্চা, এটা কি মগের মূল্য পেয়েছিস যে টাকা দিব না তো খাবার দিব? একটা টাকাও তোকে দিতে পারবো না, যা এখান থেকে। এই চলো।
যা
দাঁড়ান ম্যাডাম, আপনার স্বামী তো প্রবাসে থাকে তাই না? স্বামী কষ্ট কইরা ইনকাম কইরা টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে আপনি এরকম লোক নিয়ে অবৈধ সম্পর্ক করেন তাই না?
এই ছোট লোকের বাচ্চা, ছোট মুখে বড় কথা বলিস। আমি কার সাথে অবৈধ সম্পর্ক করব না কার সাথে ঘুরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপারে তোকে কথা বলতে কে বলছে? হ্যাঁ
যান, দাঁড়াও তো একটু। এই ওর হাজবেন্ড যে প্রবাসে থাকে, এটা তুই কিভাবে জানলি? কে তুই?
হ্যাঁ তাই তো।
আমি জানি। ঠিক আছে, টাকা লাগবো না, খাওয়ানো লাগবো না, যান আপনারা।
এই
এই দাঁড়া, তুই কে সত্যি করে বল।
আমি ভিক্ষুক, আমি ভিক্ষা করি।
দেখি তো তোর মুখ খোল।
না না না, আমার মুখ দেখা লাগবো না।
আরে তুমি?
আচ্ছা বন্ধু, কাজ তো প্রায় শেষ, চল এই ফাঁকে খেয়ে নি।
হ, খাওয়ার সময় হয়ে গেছে। ইয়া তুই যা, আমি আইতেছি, বইয়ের লগে একটু কথা কই, এরপরে খামু আমি।
আরে বেটা, ভাত খাইতে যাবি এখনো তো বউর সাথে কথা করার লাগে অনুমতি নেওয়া লাগে।
আরে না, আমি যতক্ষণ বউরে কমুনে খাইতে বইছি এতক্ষণ বউটাও না খাইয়া থাকবো। বউটা আমারে খুব ভালোবাসে, বুঝছস?
আচ্ছা বুঝলাম, তাহলে কথা কহ, আমি যাই।
হ্যাঁ তুই যা, তুই যা, আমি আমি আইতেছি।
আচ্ছা
এক মিনিট দাঁড়াও, একটু কল আসছে। এই একদম চুপ থাকো, কোনো কথা বলবো না।
হ্যালো,
কি করো জান?
এই তো জান, আমি শুয়ে আছি, তুমি কি করো?
আমি কিন্তু এখন খাইতে যাব, আমি না খেলে তো তুমি আবার খাও না। যাও তুমিও খেয়ে নাও।
আচ্ছা, আমারও অনেক ক্ষুধা লাগছিল, আমিও তোমার জন্য ওয়েট করতেছিলাম। আচ্ছা তুমিও খেয়ে নাও, আমি তাহলে খাই।
আচ্ছা জান, ঠিক আছে ঠিক আছে। ফাগলি বউ আমার, আমি না খাইলে বেচারি খায় না।
কে ফোন দিয়েছিল? তোমার ওই প্রবাসী বলদ জামাই নাকি?
আরে হ্যাঁ, ও না খেলে তো আবার আমি খেতে পারি না।
ও আচ্ছা, না।
এটা রিপনের বউ না? এই ছেলেটাকে? ছি, রাস্তার মধ্যে দাঁড়ায় কিভাবে চিপস খাইতেছে। রিপনে জানে এই বিষয়টা? একটা কল দে রিপনকে।
কে আবার কল দিল? ও আমার বান্ধবী ঋতু। হ্যালো ঋতু, বল।
কই তুই?
কেন, আমি তো প্রবাসে।
তোর বউ কোথায়?
বাড়িতে।
তোর বউ বাসায়। তুই কি জানোস তোর বউ এখানে একটা ছেলের সাথে দাঁড়ায় দাঁড়ায় চিপস খাচ্ছে?
কি বলছিস তুই এসব? আমার বউ কেন একটা ছেলের সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় চিপস খাবে? আমার বউ তো বাসায় আছে।
ছি, আমি কি তোর সাথে মিথ্যা কথা বলতেছি? তোর বউ এভাবে একটা ছেলের সাথে গা ঘেঁষা দাঁড়াইছে, মনে হয় কি ওই ওর জামাই।
না না, আমার বিশ্বাস হচ্ছে না আমার বউ এমন কাজ করতে পারে।
তোর বিশ্বাস না হলে তুই একটা কাজ কর, আমাকে ভিডিও কল দে।
কি ভিডিও কল দিব? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি তোর ভিডিও কল দিতেছি।
আচ্ছা ঠিক আছে। দেখতে পারতেছোস?
আরে এটা আমার বউ তো, কিন্তু আমার বউয়ের পাশে এই ছেলেটা কে?
আমি কিভাবে বলবো এই ছেলেকে? আমি তো রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় দেখলাম, দেখ কিভাবে গা ঘেঁষা দাঁড়াইছে। ছি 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 ছি, তা আবার পাবলিক প্লেসের মধ্যে।
তার মানে কি এই ছেলের সাথে আমার বউয়ের সম্পর্ক আছে?
আমার তো এটাই মনে হচ্ছে যে এই ছেলের সাথে তোর বউয়ের একটা সম্পর্ক আছে, আর নয়তো কি রাস্তার মধ্যে এভাবে কেউ কেউ কারোকে জড়ায় ধরে দাঁড়ায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি কি করব, আমাকে একটু পরামর্শ দে।
কি আর করবি, তুই তাড়াতাড়ি বাংলাদেশে চলে আস।
আচ্ছা বন্ধু ঠিক আছে, যত দ্রুত সম্ভব আমি ছুটি নিয়ে দেশে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আর শোন, আমি যে ভিডিও কল দিয়ে দেখাইছি এগুলোর মধ্যে আবার আমাকে ফাঁসাবি না কিন্তু, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই রাখ।
আমার বউ আমার লোক এত বড় বেইমানি করলো, এত বড় প্রতারণা করলো। না, আমার এনে থাকা ঠিক হইব না। খুব তাড়াতাড়ি আমার দেশে যাইতে হবো, এক একটা হিসাব করতে হইব।
এখন তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমি একটা কাজ করি, এখান দিয়ে ঘুরা যাই, নয়তো আমাকে দেখলে সমস্যা।
আচ্ছা
চলো।
ম্যাডাম, ম্যাডাম দুই দিন থেকে না খেয়ে আছি ম্যাডাম, আমার একটু সাহায্য করবেন? খুব পেটে ক্ষুধা আমার ম্যাডাম।
এই ফকিন্নির বাচ্চা, এটা কি ভিক্ষা করার জায়গা? আমার বাসার গেটের সামনে কেন ভিক্ষা করবি? রাস্তায় গিয়ে ভিক্ষা করতে পারিস না? যত সব ফালতু। আমার বাসার সামনে কেন তোর ভিক্ষা করতে বসতে হবে? আমি এক টাকাও দিতে পারবো না, যা এখান থেকে।
ম্যাডাম আমি চলে যাব ম্যাডাম, আমার না খুব ক্ষুধা লাগছে, আমি দুই দিন থেকে না খাওয়া, আমার কিছু সাহায্য করেন, আমি চলে যাচ্ছি ম্যাডাম।
তোকে বললাম এখান থেকে যাওয়ার জন্য, তারপরেও তুই নির্লজ্জের মতো এখানে দাঁড়ায় আছিস কেন? হ্যাঁ,
যাচ্ছিলাম শুভ একটা কাজে, দিলি তো পিছন থেকে ডেকে মেরে।
স্যার আমি ভুল করে ফেলাইছি স্যার, আমারে ক্ষমা করে দেন স্যার। আমি অনেক ক্ষুধার্ত তো, সেই জন্য বুঝতে পারি নাই। দয়া করে যদি আমার কিছু সাহায্য করতেন স্যার, আমি একটা ভাত খাইতাম স্যার। ম্যাডাম হ্যাঁ আমারে খাইতে দেন, নাহলে আমারে কয়টা টাকা সাহায্য করেন।
এই ফকিন্নির বাচ্চা, এটা কি মগের মূল্য পেয়েছিস যে টাকা দিব না তো খাবার দিব? একটা টাকাও তোকে দিতে পারবো না, যা এখান থেকে। এই চলো।
যা।
দাঁড়ান ম্যাডাম, আপনার স্বামী তো প্রবাসে থাকে তাই না? স্বামী কষ্ট কইরা ইনকাম কইরা টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে আপনি এরকম লোক নিয়ে অবৈধ সম্পর্ক করেন তাই না?
এই ছোট লোকের বাচ্চা, ছোট মুখে বড় কথা বলিস। আমি কার সাথে অবৈধ সম্পর্ক করব না কার সাথে ঘুরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপারে তোকে কথা বলতে কে বলছে? হ্যাঁ
যান, দাঁড়াও তো একটু। এই, ওর হাজবেন্ড যে প্রবাসে থাকে, এটা তুই কিভাবে জানলি? কে তুই?
হ্যাঁ তাই তো।
আমি জানি। ঠিক আছে, টাকা লাগবো না, খাওয়ানো লাগবো না, যান আপনারা।
এই
এই দাঁড়া, তুই কে সত্যি করে বল।
আমি ভিক্ষুক, আমি ভিক্ষা করি।
দেখি তো তোর মুখ খোল।
না না না, আমার মুখ দেখা লাগবো না।
আরে তুমি?
হ্যাঁ আমি। আমাকে দেখে কি অবাক হচ্ছিস?
না, তুমি এই বেশে এইখানে? আমাকে তো একবারও বললেও না।
আমি যদি এই বেশে না আসতাম তাহলে তোদের দুইজনের লঙ্গলীলা আর ইটিস পিটিস তো হাতে নাতে ধরতে পারতাম না।
দেখো তুমি ভুল ভাবতেছো, ও হচ্ছে আমার এক বান্ধবীর একটা ফ্রেন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভুল বুঝতেছি, আমি ভুল বুঝতেছি। আজ থেকে কয়েকদিন আগে তুই আর তোর এই নাগর যখন রাস্তায় দুইজন দুইজনকে ইটিস পিটিস করে খাওয়াচ্ছিলি না চিপস, আমাকে একদিন ভিডিও কলে দেখাইছে।
আমি তোকে ফোন দিলাম, দিয়ে তোরে জিগাইলাম তুমি কি করো, আমি কিন্তু খেতে যাব। আমি জানতাম আমার ঘরের বউটা আমি না খাইলে খায় না, আমি না খাইলে সেও না খেয়ে থাকে, কিন্তু সে যে আর একজনের সাথে সবসময় হোটেল রেস্টুরেন্টে খেয়ে বেড়ায় এটা তো আমি জানতাম না। খুব শখ তো, তাই না? স্বামী থাকার পরেও পরকিয়া কর করতে খুব শখ, স্বামী থাকা সত্ত্বেও আর একজনের সাথে বিছানা গরম করা, তাই না?
দেখো তুমি শুধু শুধু ভুল বুঝতেছো। আমি
আমি তোর ভুল বুঝতেছি, আমি তোর ভুল আমি তোর ভুল বুঝি, আমি তোর ভুল বুঝি। তুই তুই দুনিয়ায় কি আর মেয়ে খুঁজে পাস নাই? এই এই দুনিয়ায় কি মেয়ের অভাব? হ্যাঁ, তোদের মতো কিছু কুলাঙ্গারের জন্য হাজারো সংসার নষ্ট হয়, তোদের মতো কুলাঙ্গারের জন্য এক একে অনেক জীবন নষ্ট হয়। কিরে, একটা বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করা কি খুব দরকার ছিল? দেশে কি মেয়ের অভাব ছিল? অবিবাহিত মেয়ে ছিল না, তাদের সঙ্গে সম্পর্ক করতে পারিস নাই? হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক করা যেত না?
ভাই মানে মানে আমার কোনো দোষ নাই।
চুপ চুপ, কোনো কথা বলবি না। তোর মতো নষ্ট মেয়ের সাথে কথা বলতে আমার ঘৃণা লাগতেছে। আসলে তোদের একটা দিয়ে হয় না তো, তোদের দশটা লাগে, যার জন্য স্বামী না থাকলে অন্য লোক নিয়ে স্বামীর বিছানা গরম করিস। তোদেরকে আর এভাবে অবৈধ সম্পর্ক করতে হবে না। দুটারে এক লগে মিলাই দিলাম, আজকের পর থেকে এক লগে থাকবি।
শোনো,
যা, আমার এই বাড়ির তিরিশ সীমানায় আর আসবি না। তোকে তালাক দিব, তোর কাবিনের টাকা তোর জায়গা মতো পৌঁছাই দিব। সাত করে তোকে বাড়ি করে দিয়েছিলাম, আমার বাড়িতে আসবি তুই?
ভাই ভাই বলছি, ভাই ভাই
এই, তোদের সাহস তো কম না, তোরা আবার কেন আসছিস সেখানে?
ভাই ভাই আপনি প্রবাসে থাকাকালীন সময় টাকা পয়সা যখন যেটা আপনার বউ চাইছে সেটাই আপনি দিচ্ছেন। এত কিছু দেওয়ার পরও যদি আপনার সাথে আপনার বউ বেইমানি করতে পারে, তাহলে আমার থেকে যদি বেটার কাউকে পায় তাহলে আমাকেও তো ছাড়তে দুইবার ভাববে না। ভাই আপনার বউয়ের দায়িত্ব আমি নিতে পারবো না, আপনার বউ যা করার আপনি করেন, আমি গেলাম।
দেখো তুমি।
এই দাঁড়া, এই এদিকে আয়। এতদিন আমার বউরে নিয়ে মজা মারছো, তখন মনে হয় নাই যে আমার মতন একজন প্রবাসী, আমার মতন একজন কামলা দিন রাত পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা দেশে পাঠায়। প্রবাসে কখন রাত হয় কখন দিন হয় আমরা বুঝি না, আমরা শুধু বুঝি কাজ কাজ কাজ। সেই মানুষটা লক্ষ লক্ষ টাকা পাঠায়, সেই টাকায় বিলাসবহুল জীবন পার করে। করার পরেও তোর মতো ফকিন্নির বাচ্চার কাছে যদি যাইতে পারে, তোকে নিয়ে যদি বিছানা গরম করতে পারে, তোকে ছেড়ে আরেকজনের কাছে যাবে না। তুই কেমনে চিন্তা করলি? কেমনে? আমার বউ নিয়ে তুই লটর পটর করছিস, আমারে যে কষ্ট দিছিস, তুই ওরে বিয়ে করবি, ও তোরে রেখে আবার আরেকজনের কাছে যাইবো, আমার মতো সেম কষ্টটা তুই পাইবি। কথা বুঝছস? এই শয়তান মহিলা, খবরদার আমার সঙ্গে কথা বলার চেষ্টা করবি না। তোর কইছি না তোর কাবিনের টাকা তোর আমি বুঝাই দিমু, আমি এত বড় অমানুষ না।
তোর নাগরে নিয়ে আমার এখান থেকে দ্রুত চলে যা, নাহলে দুইটারে একদম জবাই দিয়ে ফেলাম।
দেখো আমি আমি তোমার পাও ধরতেছি, আমি আর এরকম কিছু করবো না, তুমি আমার এবারের মতো মাফ করে দাও।
এই বাসার তোর এই ন্যাকা কান্না আমার আমার এই এই হৃদয় গলাতে পারবো না।
শোনো শোনো না, এখন থেকে তুমি যা বলবো আমি তাই শুনবো, যেভাবে বলবো আমি সেভাবে চলবো, এবারের মতো আমার মাফ করো না।
এই দাঁড়া, ওঠ ওঠ। আচ্ছা ঠিক আছে, আমি আমি তোরে বলি, আমার কথা মতো চলবি, আমি যা কব তাই শুনবি, আমি যা চাবো তাই দিবি।
হ্যাঁ হ্যাঁ যা বলবা। হ্যাঁ।
তোর শরীরটা তুই পোলাই দেখছি, এইটা আমি কেমনে নিজের বুঝামু? আমি যেভাবে তোর লগে বেডে থাকছি, ওই তো তোর লগে সেইভাবে থাকছে। পারবি আমারে আগের মতো করে ফিরিয়ে দিতে সেটি? আমি হয়তো তোর সব ভুল ক্ষমা করে দিলাম, তোরে আমি আবার আগের মতো ভালোবাসতে শুরু করলাম, কিন্তু জ্বরে কিন্তু যখন তোরে নিয়ে আমি এক বিছানায় শুমু, যখন আমি তোর শরীরের কাছাকাছি যাবো, তখন তো অন্য পুরুষের গন্ধ তোর শরীর থেকে আইবো। আমি তো এটা সহ্য করতে পারব না, আমি এটা মানতে পারব না। তোর কাছে আমি মাফ চাই, আল্লাহ রসুলের দোহাই, তুই যা, তুই যা কইতাছি, নাহলে তোরে আমি সত্যি সত্যি খুন করে ফেলাম। আরে যাস টাকা যা। যে নারী হাজার পুরুষে আসক্ত, তার নিয়ে সব করা যায়, সংসার করান যায় না, সংসার করান যায় না।